কালারের মধ্যে প্রাইস থাকবে একটু লং প্যাটার্নের মধ্যে। এটা এই যে এইটা দাম পার্পেল কালারের মধ্যে, এটা একটু শর্ট প্যাটার্ন আছে ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছ। ওই নাম্বারে ইমোশনাল খুবই সুন্দর একটা প্রিন্ট, সম্পূর্ণ নতুন আর পাচ্ছ। ওয়াও, এই কালারটা দারুণ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sports and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি একদম পাইকারি একটি শোরুমে, আর এখান থেকে তোমাদের ডিজিটাল প্রিন্টের খুব দারুণ দারুণ কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো আর তোমরা অফার প্রাইজে পাবে মাত্র 850 টাকা করে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? তো ফার্স্টে আমরা দেখে দিচ্ছি সম্পূর্ণ নতুন এই প্রিন্টটা। এটার উপরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর এটা সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড একটা কালেকশন। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। আর এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডে তোমরা সেম প্রিন্টটাই পাবে। বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে 38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে পাবে, পুরাটাই প্রিন্ট করা থাকছে, আর সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। এটা তোমরা সিল্কের মধ্যে পাবে, হাফ সিল্ক আর কি। এটা দেখিয়ে দিই, এই যে দেখো একদম বড় সাইজের মধ্যে থাকছে কিন্তু। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। সেম প্রিন্টের মধ্যে কিন্তু অনেকগুলো কালার পাবে। এই একটা থাকছে স্কাই ব্লু টাইপ কালারের মধ্যে, মানে এটার বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে এই নিচের পেন্টগুলো যা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে নোট কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র 850 টাকা করে। সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে parrot type colour, price same মাত্র 850 টাকা করে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা সম্পূর্ণ হোলসেল প্রাইস। যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে, ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। আর এই ড্রেসের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। এই যে দেখো, এটা থাকছে প্যান্ট, এ থাকবে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখে দেবো, কিছুগুলো থাকবে একটু শর্ট প্যাটার্নে, কিছু থাকবে একটু লং প্যাটার্নের মধ্যে। এটা এই যে এইটা দাম, এটা লং থাকবে 40 থেকে 42-এর মধ্যে। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। যখন তোমরা অর্ডার করবে লংটা জেনে নেবে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, দোপাট্টা থাকবে। নেক্সট একা থাকছে সেম প্রিন্টের মধ্যে কালার থাকবে এটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। মানে এত সুন্দর সুন্দর সব প্রিন্ট চলে আসছে এবার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে, এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে পাচ্ছ। নেকের পশনে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। এটার বডি থাকবে 36 থেকে শুরু করে 46 পর্যন্ত। সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে, মানে 850 টাকায় তোমরা থ্রি পিস পাচ্ছ। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, অফ হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে অফ হোয়াইটের সাথে তোমার ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। তোমাদের যার যেই প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর এটা কাপড় থাকবে তোমার অ্যালেক্সের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স। নেক্সট একা থাকছে কফি টাইপ কালার, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট, সম্পূর্ণ নতুন আসছে। নেকের পোর্শনে খুব সুন্দর একটা ভি শেপ করা থাকছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এটার কাপড়টা ফার্স্ট একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে, তোমরা একটা হাতে ধরলে কিন্তু বুঝতে পারবে খুবই সফট। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাবে। খুব দারুণ একটা প্রিন্ট, একটু সিম্পলের মধ্যে প্রিন্টটা রয়েছে। যারা একটু সিম্পল প্রিন্ট পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে 850 টাকা করে, প্রত্যেকটাই কিন্তু সেম প্রাইসই থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একা থাকছে পার্পেল কালার, একদম ডিপ পার্পেল কালার পাচ্ছ। ওয়াও, ওই কালারটা দারুণ। প্রাইস থাকবে 850 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে, একটু লাইট পার্পেল, প্রাইস থাকবে 850 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। সেম প্রিন্টের মধ্যে তোমরা অনেকগুলো কালারে পাচ্ছ, প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42, আর সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট একা থাকছে, এটাও একদম ভাইরাল একটা প্রিন্ট, প্রাইস থাকবে 850 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে একটু মিন্ট টাইপ কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তো অনলাইনে একদমই ভাইরাল একটা প্রিন্ট। নেকের পোর্শনে খুব সুন্দর একটা কিন্তু টার্সেল করা থাকবে, কাপড় থাকবে প্রিমিয়াম এলেক্সের মধ্যে, বডি থাকছে 38 থেকে শুরু করে 36 থেকে শুরু করে তোমরা 44 পর্যন্ত পরতে পারবে, লং থাকবে 42, প্রাইস 850 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার। এই যে দেখো, এটাও কিন্তু তোমরা অফ হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ, খুবই দারুণ একটা প্রিন্ট থাকবে। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।